So hello everyone, welcome my YouTube channel. তো আজকে আমরা কথা বলবো বাংলা চলচ্চিত্রের অমর নায়ক উত্তম কুমার সম্পর্কে, যিনি শুধুমাত্র একজন অভিনেতাই নন, বরং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অন্যতম অধ্যায়। তার জীবন, কর্ম এবং সাফল্য নিয়ে আমরা আজকের এই ভিডিওটি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। উত্তম কুমার 1926 সালের 3 সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল অরুণ কুমার চ্যাটার্জি। ছোটবেলা থেকেই তিনি অভিনয়ের প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু তার এই যাত্রা অতটা সহজ ছিল না। কলকাতার সাউথ সাবাবর্ন স্কুল থেকে মাধ্যমিক এবং তারপর গোয়েস্কা স্কুল থেকে উচ্চশিক্ষা লাভ করেন। উত্তম কুমার যখন অভিনয়ে যোগ দেন, তখন তার সংগ্রামের গল্প শুরু হয়। মায়াডোর নামে একটি বীমা কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু অভিনয়ের প্রতি তার আগ্রহ তাকে চলচ্চিত্র জগতে প্রবেশ করতে বাধ্য করে। প্রথম ছবি দৃষ্টিদান বাণিজ্যিকভাবে ব্যর্থ হলেও তার প্রতিভা তবুও নজর আসে কিছু পরিচালকের। তবে এটি তাকে থামিয়ে রাখতে পারেনি, বরং আরও জেদি করে তুলেছে। 1953 সালে মুক্তি পায় 74.5। এই ছবিতে সুমিত্রার সাথে জুটি বেঁধে অভিনয় করেন উত্তম কুমার। ছবিটি তখনকার সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং উত্তম কুমার রাতারাতি সুপারস্টার হয়ে ওঠেন। এই ছবির মাধ্যমে তৈরি হয় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি জুটি উত্তম কুমার ও সুচিত্রা সেন। উত্তম কুমার সুচিত্রা সেনের জুটি বাঙালি দর্শককে নয়, সমগ্র ভারতবর্ষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। অগ্নিপরীক্ষা, সপ্তপদী, হারানো সুর, শিল্পী, চাওয়া পাওয়া এসব ছবিগুলোতে তাদের জুটিকে অমর করে তোলে। এদের রোমান্টিক কেমিস্ট্রি আজও প্রজন্মের পর প্রজন্ম মুগ্ধ করে। উত্তম কুমারের অভিনয় দক্ষতা ছিল অসাধারণ। তিনি কেবল রোমান্টিক চরিত্রে নয়, বিভিন্ন ধারার চরিত্রে নিজের প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন। নায়ক, চিড়িয়াখানা, জিনদের বন্দি, বসু পরিবার, অ্যান্টনি ফিরিঙ্গি এ ধরনের ছবিতেও তিনি নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন। তার অভিনয়ের গভীরতা, চোখের ভাষা এবং সংলাপের মাধুর্য তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। উত্তম কুমার শুধুমাত্র একজন অভিনেতাই নন, তিনি বাংলা চলচ্চিত্রের মহানায়ক। তার জীবন থেকে আমাদের শেখার আছে অনেক কিছু: সংগ্রাম, নিষ্ঠা এবং কর্মপ্রেম। আজও তার কাজ, তার ছবি, তার অভিনয় বাঙালি দর্শকের হৃদয়ে অমর হয়ে আছে। সো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল DTS24-এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও অসাধারণ ভিডিও পেতে পারেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক কাহিনীতে, নতুন এক মহানায়কের গল্প নিয়ে।